একদা মুসা আলাইহিসসালাম তার স্ত্রী, পরিবার, পরিজন, মালামাল ও দাস দাসী সহকারে মাদায়ন থেকে মিশর অভিমুখ রওনা হলেন। কিছুদূর পথ চলার পরে তিনি যখন তুয়া পর্বতের নিকটবর্তী হলেন, তখন সেখানে দিনের অবসান ঘটে রাত্রি অবতরণ করল। সুতরাং মুসা আলাইহিসসালাম সেখানে রাত্রি যাপন করার জন্য তাঁবু খাটালেন। এদিকে হজরত মুসা আলাইহিসসালামের স্ত্রী সবুরা গর্ভবতী ছিলেন। ঘটনাক্রমে ওই দিন সন্ধ্যাবেলায় তিনি একটি পুত্র সন্তান জন্মগ্রহণ লাভ করেন। ক্রমেই সেদিন রাত্রটি তাদের জন্য একটি দুর্ভোগ নেমে এলো। গোটা আকাশ কালো মেঘে আচ্ছন্ন হয়ে গেল। ক্রমেই সেখানে প্রচুর বৃষ্টি এবং বাতাস প্রবল হতে শুরু করলো। এদিকে হজরত মুসা আলাইহিস সালামের স্ত্রী শীতে কাঁপতে শুরু করলেন। একদিকে অন্ধকার, অপরদিকে বিবি সবুরা শীতে কাতরাচ্ছে। এই মুহূর্তে আলোর খুবই প্রয়োজন। মুসা আলাইহিস সালাম চিন্তা করলেন কি করা যায়, আশেপাশে তো কোনো বাড়িঘর নেই। তিনি চিন্তা করলেন দেখি পাথর দ্বারা আগুন ধরানো যায় কিনা, কিন্তু তিনি সেখানে সফল হল না। শেষ পর্যন্ত মুসা আলাইহিস সালাম চিন্তা করলেন কি করা যায়। তিনি খুবই চিন্তায় পড়ে গেলেন। শেষ পর্যন্ত তিনি আগুন খোঁজার জন্য বের হয়ে পড়লেন। এদিকে তিনি তুর পর্বতের দিকে খেয়াল করে দেখলেন সেখানে কিছু আলো দেখা যাচ্ছে। তিনি তার সাথীবর্গকে সকলকে উদ্দেশ্য করে বললেন, তোমরা একটু অপেক্ষা করো, আমি এক জায়গায় আলোর সন্ধান পেয়েছি, দেখি সেখান থেকে একটু আলো আনা যায় কিনা। আর যদি আলো আনাই যায় তাহলে আমাদের এই শীত এবং আমাদের এই অন্ধকার কেটে উঠতে পারবো। আর সেখানে কোনো লোকজন পাওয়া যায় কিনা, যদি আমরা লোকজন পাই তাহলে সেখান থেকে আমরা কোনো সঠিক পথ বেছে নিতে পারবো। এই বলে মুসা আলাইহিস সালাম সেখানে রওনা হলেন। যখনই তিনি তুর পর্বতে গেলেন তখনই একটি গায়েবী আওয়াজ আসলো। মুসা আলাইহিস সালামকে বলতেছে, হে মুসা, আমি তোমার প্রভু, তুমি আমার প্রেরিত একজন রাসূল, আর তুমি যেখানেই এসেছো এটি একটি পবিত্র স্থান, তোমার পায়ের জুতা মোবারক খুলে ফেলো। আমি তোমাকে সমস্ত মানুষের মধ্য থেকে চয়ন করেছি, তুমি এখন একজন পয়গম্বর। আর আমি এখন যেই প্রত্যাশাগুলো তোমাকে বলবো এগুলো মনোযোগ দিয়ে শ্রবণ করো। আর এই প্রত্যাশাগুলো হলো, আমি এক এবং অদ্বিতীয়, আমি ছাড়া আর কোনো উপাস্য নেই এবং ইলাহ নেই। এখন থেকে তোমরা আমার প্রতি নামাজ আদায় করবে। মুসাকে আল্লাহ বললেন, হে মুসা, তোমার হাতে ওটা কি? মুসা জবাবে বলল, এটি একটি লাঠি, এটি দিয়ে আমি হাঁটাচলা করি। তখন আল্লাহ মুসার উদ্দেশ্যে করে বললেন, হে মুসা, তোমার হাতে যে লাঠিটি রয়েছে ওই লাঠিটি তুমি মাটির উপরে ছেড়ে দাও। মুসা আলাইহিস সালাম আল্লাহর কথা অনুযায়ী তার হাতের লাঠি মাটিতে ফেলে দিলেন। যখনই লাঠি মাটিতে পড়ে গেল, সাথে সাথে বিশাল এক অজগর হয়ে গেল। মুসা আলাইহিস সালাম ভয়ে কেঁপে উঠলেন, আমার হাতের লাঠি এত বড় একটি অজগর হয়ে গেল। আল্লাহ এরপর মুসা আলাইহিস সালামকে বলতেছে, হে মুসা, তোমার ওই লাঠিটি তুমি আবার ধরো। যখনই তিনি সাপটিকে স্পর্শ করলো, আবার সেই সাপটি তার হাতে সেই পূর্বের লাঠিটির ন্যায় হয়ে গেল। হজরত মুসা আলাইহিস সালাম অবাক হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন তার উদ্দেশ্য করে বলতেছে, হে মুসা, এটি হচ্ছে তুমি যে নবুয়ত প্রাপ্ত একজন পয়গম্বর, সেটির একটি চিহ্ন প্রদর্শন স্বরূপ, এবং তোমাকে আরও একটি মোজেজা দেওয়া হচ্ছে। সেই মোজেজাটি হচ্ছে তোমার যে বক্ষদ্বয় রয়েছে, তোমার হাতটি তুমি উঁচু করো। মুসা আলাইহিস সালাম আল্লাহর কথা অনুযায়ী যখনই তিনি বগল উঁচু করলেন, সাথে সাথে বগল থেকে সুন্দরতম নূর উজ্জ্বল বের হতে লাগলেন। হজরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ আবার উদ্দেশ্য করে বলতেছে, হে মুসা, তোমার হাত তুমি আবার পূর্বের ন্যায় করে ফেলো। যখন হজরত মুসা আলাইহিস সালাম হাতটি নামিয়ে ফেললেন, তার বগল থেকে সেই আলোটি নিভে যায়। আল্লাহ রাব্বুল আলামিন হজরত মুসা আলাইহিস সালামকে উদ্দেশ্য করে বলতেছে, হে মুসা, এই তোমাকে যেই দুটি প্রদর্শন দেওয়া হলো, দুইটি মোজেজা দেওয়া হলো, এই দুইটি মোজেজা দ্বারা তুমি তোমার দিন ইসলাম কায়েম করতে থাকবে, দিনের দাওয়াত দিতে থাকবে, সমস্ত মুসলমানদেরকে আমার ইবাদত বন্দিগি করতে বলবে। এবং আরেকটি কথা লক্ষ্য করে শোনো, ফেরাউন তার অতিক্রম সীমা করেছে, তিনি কিন্তু নিজে খোদা দাবি করতে শুরু করেছে, সমস্ত মানুষদেরকে তার প্রতি সেজদায় নিবেদিত করতে বলেছে। অতএব তুমি তার কাছে গিয়ে আমার প্রতি ক্ষমা চেতে বলবে এবং বলবে, মহান আল্লাহর প্রতি আপনি ঈমান আনেন, কালেমা পড়েন। আর কালেমা হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। তুমি এই দাওয়াতগুলো তাকে দিবে, যাতে করে তিনি ইসলামের পথে চলে আসতে পারে।